বঙ্গোপসাগরে সৃষ্ট প্রবল ঘূর্ণিঝড় রিমাল রোববার ছাব্বিশ মে রাত নয়টা থেকে উপকূল অতিক্রম শুরু করে। এর তাণ্ডবে উপকূলীয় অঞ্চলসহ দেশের বিভিন্ন স্থানে ঝড়ো হাওয়া সহ বৃষ্টি হচ্ছে। বাদ যায়নি রাজধানীতেও। সোমবার সাতাশ মে শেষ রাত থেকে রাজধানীর মিরপুর সহ বিভিন্ন স্থানে থেমে থেমে গুড়ি গুড়ি বৃষ্টি ঝরছে, সঙ্গে বইছে দমকো ঝড়ো হাওয়া। এতে কয়েকদিনের অব্যাহত ভ্যাপসা গরমে কিছুটা শীতলতা অনুভব করছে নগরবাসী। ঘূর্ণিঝড়ের প্রভাবে রাজধানীর বিভিন্ন স্থান থেকে ঝড়ো বাতাস ও বৃষ্টির খবর পাওয়া যাচ্ছে। তবে বড় কোনো ধরনের ক্ষয়ক্ষতির খবর এখনও পর্যন্ত পাওয়া যায়নি। রিমালের ক্ষয়ক্ষতির পরিমাণ কমাতে রাজধানী সহ বিভিন্ন জেলায় প্রশাসন সতর্ক অবস্থানে করছে। সরজমিনে দেখা গেছে, থেমে আসা দমকো বাতাসের সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হচ্ছে। এতে সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের মধ্যে সমস্যা হচ্ছে। শ্রমিকদের দেখা গেছে বৃষ্টির মধ্যেও তারা কাজের খোঁজে পথে বেরিয়েছেন। এছাড়াও ঝড় বৃষ্টি উপেক্ষা করে চাকরিজীবীদের অফিসে যেতে দেখা গেছে। Sabina Akhi, C H N Bangla.
Audio Jungle. Audio Jungle.